বাংলাদেশের আলোচিত অভিনেত্রী সোহানা সাবা জুলাই অভ্যুত্থানের সময় ছাত্রদের বিপক্ষে থাকা আলো আসবেই গ্রুপ কাণ্ডে নাম জড়ানোর পর থেকে ব্যাপকভাবে সমালোচিত হন তিনি। অনেকদিন ধরেই দেশের বিনোদন জগতের আয়োজনে দেখা যায় না তাকে। দেশে সোহানা সাবার উজ্জ্বল উপস্থিতি না থাকলেও সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ সক্রিয় এই অভিনেত্রী। এই মুহূর্তে ভারতে অবস্থান করছেন সাবা। সেটি অবশ্য জানা গেছে তার সোশ্যাল মিডিয়ার টাইমলাইন দেখেই। দেশ ছেড়ে সেখানকার এক ফিল্ম ফেয়ারে মন দিয়েছেন অভিনেত্রী। শোনা যাচ্ছে আলোচিত এই অভিনেত্রী সেই ফিল্ম ফেয়ার উপলক্ষে এক বড় দায়িত্ব পেয়েছেন। ভারতের জয়পুর ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যালের বিচারক হিসেবে মনোনীত হয়েছেন সোহানা সাবা। বৃহস্পতিবার ফেসবুক পোস্টে তথ্যটি নিজেই জানান অভিনেত্রী। দীর্ঘ সেই পোস্টে সোহানা সাবা লেখেন, দু হাজার চব্বিশের আগস্ট মাসে যখন আমাকে প্রতিবারের মতো প্রপোজাল দেয়া হলো জুরি হতে, আমি এতটাই কাজহীন এবং মন খারাপ করেছিলাম যে চট করে এই প্রপোজালটা এবার একসেপ্ট করে নেই। আমি এখন জয়পুরের পথে কলকাতা থেকে ফ্লাই করার জন্য অপেক্ষা করছি। সোহানা সাবা আরো লেখেন, একটা কথা বলতে চাই, আগে শুধুমাত্র আমি আমার অভিনয়ের বা আমার কাজের ভক্ত পেয়েছি আজীবন, যারা আমাকে আমার কাজের জন্য ভালোবাসত। এখন দেশের অথবা বিদেশের আনাচে কানাচে প্রচুর বাংলাদেশিরা আমাকে ভালোবাসার দোয়া দিয়ে তাদের মেসেজ পাঠায়। আমি প্রত্যেকটা মেসেজ বা কথা পড়ি আর চোখ দিয়ে টপটপ করে আমার পানি পড়তে থাকে। সোহানা সাবার শুরুটা হয়েছিল নাচ দিয়ে, তবে নাটক ও সিনেমায় ভিন্ন মাত্রার চরিত্রে অভিনয় করে দর্শক প্রিয়তা পেয়েছেন। কিন্তু বিগত সরকারের আমলে নানাবিধ কর্মকাণ্ডে জড়িত হয়ে সমালোচনার মুখে পড়েন অভিনেত্রী। বিশেষ করে আলো আসবেই নামের একটি মেসেঞ্জার গ্রুপে আওয়ামীপন্থী শিল্পী হিসেবে নাম ওঠে তার। সেখানে যাদের সকলের ভূমিকা ছিল জুলাই আগস্ট আন্দোলনে ছাত্রদের বিপক্ষে থেকে নানা নীল নকশার ছক আঁকা।